আসসালামু আলাইকুম, আমি একজন বিফার্ম স্টুডেন্ট, পড়াশোনা করছি যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। আমি আমাদের ফার্মাসিস্ট মোহাম্মদ হিরক ভাইয়ের এই মেডিসিন কনসেপ্ট বইটি যে প্রথম এডিশন ছিল এটা অনেক আগেই পড়েছি। এটার মধ্যে ফার্মাকোলজি সম্পর্কে খুব সুন্দরভাবে বলা আছে এবং ওটিসি মেডিসিন সহ আরও গুরুত্বপূর্ণ অনেক মেডিসিন সম্পর্কে ডিটেলসে দেওয়া আছে, সেগুলোর ডোজ কেমন, সেগুলো কিভাবে খেতে হবে, এবং এটা বাংলায় লেখা আছে সম্পূর্ণভাবে। সো আমরা যারা প্রথমে pharmacy নিয়ে পড়াশোনা করি ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ারে, তখন আমাদের কাছে অনেক বিষয়গুলো অনেক অস্পষ্ট থেকে যায়, মানে আমরা সঠিকভাবে সেগুলো বুঝতে পারি না, সেটা বুঝতে আমাদের অনেক বেশি টাইম লাগে। যারা আমরা প্রথম বর্ষে বা দ্বিতীয় বর্ষে পড়াশোনা করছি অথবা নার্সিং পড়াশোনা করছি, তারা যদি এই বইটা পড়ি বা এই কোর্সটার সাথে আমরা যদি ইনভলভ থাকি, তাহলে আমাদের জন্য এই ফার্মাকোলজি বোঝাটা হয়ে যাবে একদম পানির মতো সহজ। এটা আমি পড়ছি, আমি জানি, এজন্য আমি বলতেছি। আমি এখন ফোর্থ ইয়ারে পড়াশোনা করছি, সো আমি এগুলো বিষয় সম্পর্কে জানি। এই বইটার যে সেকেন্ড এডিশন, সেই সেকেন্ড এডিশনে আমরা আরও নতুন নতুন বিষয় আরও সুন্দরভাবে ফার্মাসিউটিক্যাল টেকনোলজি সম্পর্কেও, ড্রাগ রিলিজ সম্পর্কে, ম্যানুফ্যাকচারিং সম্পর্কে, ট্যাবলেটের কোটিং সম্পর্কেও আমরা আলোচনা করেছি। তাছাড়া আরও নতুন নতুন অনেক ড্রাগ আমরা যুক্ত করেছি, যেটা অবশ্যই নিঃসন্দেহে একজন pharmacy স্টুডেন্টের জন্য বা আপনার নার্সিং স্টুডেন্টের জন্য অথবা মেডিকেল স্টুডেন্টের জন্য অ্যাজ ওয়েল খুব বেনিফিশিয়াল হবে একটা টপিক বা একটা বই বলতে পারেন।